আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা Financial Management অর্থাৎ আর্থিক ব্যবস্থাপনার চ্যাপ্টার নাম্বার 6 লিজ ফাইন্যান্সিংয়ের প্রথম ক্লাসে উপস্থিত হয়েছি। আমরা সম্পূর্ণ বইটা অনলাইনে প্রাইভেট ব্যাচ এর মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। 7 দিনে 5 নাম্বার তুলতে আমাদের অনলাইন শর্ট ব্যাচে যুক্ত হতে পারেন। বিস্তারিত জানতে এখানে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আজকে আমরা প্রথম ক্লাসে উপস্থিত হয়েছি। প্রথম ক্লাসে একদমই প্রথম প্রবলেম থেকে অর্থাৎ প্রবলেম নাম্বার 1 থেকে আলোচনা শুরু করব। সো প্রবলেম 1 এটা ফিনান্স ডিপার্টমেন্ট 2020 সালে আসছিল, 14 নম্বরের বি নাম্বার প্রশ্ন, অর্থাৎ এটা 5 নম্বরের জন্য এই প্রশ্নটা আসছিল। এখানে কি বলা হয়েছে দেখেন, এখানে বলা হয়েছে Z limited wishes to purchase. Z limited কি করছে? ক্রয় করার জন্য চিন্তাধারা করছে। এটা হচ্ছে প্রবলেম নাম্বার 01, ঠিক আছে। পারচেস অ্যান অ্যাসেটস কস্টিং টাকা 2 লক্ষ, মানে একটা অ্যাসেট কেনার চিন্তাধারা করছে তারা, আর যেটার মূল্য হচ্ছে কত? 2 লক্ষ টাকা। ভালো কথা। এরপর বলছে কি, the full amount needed to finance, সম্পূর্ণ টাকাটার জন্য অর্থায়ন করা প্রয়োজন। The assets can be borrowed, এটা কি কিসের মাধ্যমে? ধার করার মাধ্যমে। অ্যাট 14.75% ইন্টারেস্ট, যেটা 14.75% ইন্টারেস্ট রেট হবে। তাহলে বর্তমানে কোনো একটা অ্যাসেটস ক্রয় করতে যাচ্ছে, সেটার মূল্য হচ্ছে 2 লক্ষ টাকা। অর্থাৎ আমরা যদি অঙ্কটার শুরুতে হেয়ার করে ফেলি, হেয়ারে বর্তমানে কোনো অ্যাসেটসের মূল্য কত? 2 লক্ষ টাকা। বর্তমান মানে কি বোঝায়? প্রেজেন্ট ভ্যালু বোঝায়। তাহলে প্রেজেন্ট ভ্যালু হচ্ছে 2 লক্ষ। এখন rate of interest, interest rate কত? ইন্টারেস্ট রেট হচ্ছে 14.75%। 14.75কে 100 দিয়ে ভাগ করলে 0.1475 আসবে, ঠিক আছে। এরপরে কি বলছে? The term of the loan, ওই লোনটার, ওই ধারটার শর্ত কি? Required equal end of year payment for next 5 year। আগামী 5 বছর ধরে কি করতে হবে? প্রতি বছর শেষে সমান কিস্তিতে পরিশোধ করতে হবে। তাহলে নাম্বার অফ ইয়ার এন এর মান কত? 5। এরপর কি বলছে? ডিটারমাইন, নির্ণয় করো, the total annual loan payment of the break into the amount of interest of the amount of principal for each year। প্রত্যেক বছরের জন্য আমাদের কি করতে হবে? লোনটার পেমেন্টটা বের করতে হবে এবং ইন্টারেস্টটা বের করতে হবে। তাহলে আমাদের এখানে ইন্টারেস্ট INTEREST interest বের করতে হবে নাম্বার 1। নাম্বার 2 আমাদের কি করতে হবে? ইনস্টলমেন্ট বের করতে হবে বা পেমেন্ট বের করতে হবে। পেমেন্টকে PMT দিয়ে প্রকাশ করা হয়, অথবা এটাকে চাইলে ইনস্টলমেন্ট দিয়েও আপনারা কি করতে পারবেন? প্রকাশ করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন আমরা কি বের করতে পারি? এখন আমরা পিভি দিয়ে ইনস্টলমেন্ট বা পিএমটি বা কিস্তি বের করে ফেলতে পারি। সর্বপ্রথম শুরুতে আমরা কি বের করে ফেলতে পারি? কিস্তি বের করে ফেলতে পারি। তাহলে কিস্তি কত টাকা দেব? তাহলে কিস্তি বের করার সূত্র কি? কিস্তি বের করার সূত্র আপনারা মনে রাখবেন, সূত্র হচ্ছে present value is equal to PMT, হ্যাঁ কিস্তি, PMT into 1 minus 1 by 1 plus R whole power n divided by R। এটা হচ্ছে কি পিএমটি বের করার সূত্র, ঠিক আছে। আচ্ছা, তো প্রেজেন্ট ভ্যালু আমাদের অঙ্কের ভিতরে দেওয়া আছে, অঙ্কে একবার সমান চিহ্ন ব্যবহার হয়ে গেছে, অঙ্কে একবার সমান চিহ্ন ব্যবহার হয়ে গেছে, এই জন্য আমরা এমপ্লাই চিহ্ন দিব। এই চিহ্নটার নাম হচ্ছে এমপ্লাই চিহ্ন। প্রেজেন্ট ভ্যালু কত রয়েছে? 2 লক্ষ। প্রেজেন্ট ভ্যালু 2 লক্ষ আছে, 2 লক্ষ লিখে দিচ্ছি। পিএমটি কিস্তি বের করব, তো এটা আর লেখার দরকার নাই। 1 minus 1 by 1 plus R এর মান কত? 0.1475, হল পাওয়ার এন এর মান কত? 5। এখানে আর এর মান 1475, ঠিক আছে। তাহলে এই হচ্ছে আমাদের কি সবগুলো মান আমরা বসায় দিছি। এখন এটাকে ক্যালকুলেশন করলে হয়ে যাবে। পিএমটি হচ্ছে চলক, চলক পিছনে আছে, এটাকে সামনে নিয়ে চলে আসবো। তাহলে আমরা এখানে লিখতে পারি পিএমটি ইন্টু, এই অংশটাকে আর না রেখে আমরা সরাসরি কি করব, ক্যালকুলেটরের সাহায্য নিয়ে ক্যালকুলেশন করে দিব। তাহলে আমরা একটু ক্যালকুলেশন করে দেই, 1 মাইনাস 1 ভাগ 1 পয়েন্ট দুইটা একসাথে যোগ করে দেই, হ্যাঁ 1475, হ্যাঁ হল পাওয়ার কত? 5। তাহলে এখানে একটা সংখ্যা আসবে, এটাকে ভাগ দিয়ে দেবো 0.1475, তাহলে আসবে 3 পয়েন্ট, এখানে কত যেন আসছে 3.3721, ঠিক আছে, is equal to 2 লক্ষ এই পাশে পাঠিয়ে দিলাম। একটা রাশির সম্পূর্ণ অংশটাই যদি এক পাশ থেকে আরেক পাশে চলে যায় তাহলে যোগ বিয়োগগত কোনো পরিবর্তন হয় না। এই রাশিটার পুরোটাকে এই পাশে নিয়ে চলে আসছি, এটার পুরোটাকে এই পাশে নিয়ে চলে আসছি, এই জন্য যোগ বিয়োগগত বা প্রক্রিয়া প্রতীক পরিবর্তন হয়নি। যদি আংশিক পরিবর্তন হয় সেক্ষেত্রে প্রক্রিয়া প্রতীক পরিবর্তন হবে। পিএমটি তো আমরা বের করব, কিস্তি বের করব, তাহলে বাকি অংশটুকুকে আমরা রাখি। তাহলে আমরা এখানে 2 লক্ষ আছে, 2 লক্ষ উপরে লিখে দিছি, আর 3.3721 নিচে লিখে দিছি। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে 2 লক্ষ ভাগ 3.3721, তাহলে আসবে 49,310। কত আসবে? সরি 59,310 আসবে। তাহলে এটাই হচ্ছে পিএমটি বা কিস্তি। কিস্তি তো আমরা পেয়ে গেছি, এখন আমাদের ইন্টারেস্ট বের করার পালা। টোটাল ইন্টারেস্ট কত, এটা আমরা কি করব, বের করব। কিভাবে টোটাল ইন্টারেস্ট বের করব? তো 5 বছরে যদি আমরা 59,000 টাকা করে কিস্তি দিই, হ্যাঁ, তাহলে আমাদের টোটাল পেমেন্ট এখানে লিখতে পারি TOTAL, অতএব total PAYMENT, total payment 59,310 টাকা করে প্রতি বছর দিব। 5 বছরে যদি দিই তাহলে গুণ করলে আসবে 2,96,550 টাকা টোটাল 5 বছরে। তাহলে অতএব আমরা লিখতে পারি ইন্টারেস্ট, আমাদের কি বের করতে বলছে, ইন্টারেস্ট বের করতে বলছে, INTEREST। হ্যাঁ, এখানে টোটাল পেমেন্টের সূত্র লিখে দিতে পারেন। সূত্র হচ্ছে PMT, payment into year, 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 ঠিক আছে, এভাবে লিখে দিতে পারেন। ইন্টারেস্ট এর সূত্র কি লিখতে পারেন? হ্যাঁ, এখানে লিখতে পারেন যে total payment, TOTAL, total PAYMENT, total payment minus হচ্ছে প্রিন্সিপাল পেমেন্ট বা প্রেজেন্ট ভ্যালু। টোটাল পেমেন্ট কত? 2,96,550 মাইনাস প্রেজেন্ট ভ্যালু বর্তমান মূল্য 2 লক্ষ, তাহলে 96,550 টাকা কি করতে হবে? ইন্টারেস্ট দিতে হবে। অ্যান্সার এখানে একটা, অ্যান্সার এখানে একটা, দুইটা প্রশ্ন কিন্তু, হ্যাঁ, দুইটা প্রশ্নের জন্য দুইটা অ্যান্সার। আচ্ছা, টোটাল পেমেন্ট এটা না, তাহলে এই যে এইটা অ্যান্সার হবে। পিএমটি বা কিস্তি আমাদের কত, এটা আমাদের কি করতে বলছে, বের করতে বলছে। আচ্ছা, তাহলে এই প্রশ্নটা আশা করা যায় সুন্দর করে বুঝতে পারছেন। এখানে কিছুই নাই, জাস্ট আপনাকে সূত্রটা দেখতে হবে, সেই সূত্র অনুযায়ী আপনাকে কাজ করতে হবে, শেষ। আচ্ছা, তাহলে প্রবলেম 1 আশা করা যায় সুন্দর করে বুঝতে পারছেন। এখন আমরা প্রবলেম 2 আলোচনা করব। প্রবলেম 2 এখানে কি বলছে, এটা কিন্তু ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট 2019 সালে আসছিল। এখানে বলছে cost of an assets is টাকা 18 লাখ। একটা অ্যাসেটসের মূল্য কত টাকা? 18 লক্ষ টাকা। তাহলে এটা হচ্ছে প্রবলেম নাম্বার 2। প্রথমে আমরা কি করব, হেয়ার করব, HERE here. তো একটা অ্যাসেটস সম্পদের মূল্য কখনকার মূল্য, বর্তমান মূল্য, তাহলে প্রেজেন্ট ভ্যালু কত? 18 লক্ষ। 18 লক্ষ মানে লক্ষ লাখ লেখা থাকলে 5টা শূন্য মনে করে নেবেন, আর মিলিয়ন লেখা থাকলে 6টা শূন্য, ঠিক আছে। আচ্ছা, এ 5 ইয়ার লিজ, এটা কত বছরের জন্য লিজ? 5 বছরের জন্য। তাহলে এন নাম্বার অফ ইয়ার কত? 5। একদম প্রশ্ন দেখতেছি আর এখানে হিয়ারিং তুলতেছি। এরপরে কি বলছে, of the assets is proposed to yield 12% return. এই প্রপোজালটার জন্য রিটার্ন দিতে হবে 12%, অর্থাৎ রেট অফ ইন্টারেস্ট, অর্থাৎ আর এর মান কত? 12% দেওয়া আছে। 12%কে 100 দিয়ে ভাগ দিলে 0.12 চলে আসবে। এরপরে কি বলছে, return on the ledger ignoring taxes, এখানে ট্যাক্সের কোনো ইয়া নাই। The salvage value of the assets is nil, এটার কোনো ভগ্নাবশেষ মূল্য নাই। Determine equal lease rental if payment made are quarterly, যদি পেমেন্টটা কোয়ার্টারলি করা হয়, বছরে চারবার করা হয়, তাহলে আমাদের কি করতে হবে? তাহলে লিজের ভাড়াটা বের করে নিতে হবে। তাহলে কোয়ার্টারলি মানে এম এর মান 4, মনে রাখবেন কোয়ার্টারলি মানে এম এর মান 4। অঙ্কে যদি কখনো এম এর মান পাওয়া যায়, অঙ্কে যদি কখনো এম এর মান পাওয়া যায়, তাহলে এই এম এর মানটা পার্সেন্টেজগুলোকে, হিয়ারিং এর পার্সেন্টেজগুলোকে ভাগ করে দিবে, হিয়ারিং এর পার্সেন্টেজগুলোকে ভাগ করে দিবে এবং নাম্বার অফ ইয়ারের সাথে এম এর মানটা গুণ হয়ে যাবে। এতটুকু খেয়াল রাখবেন, পার্সেন্টেজগুলোকে ভাগ করে দিবে আর নাম্বার অফ ইয়ারটাকে গুণ করে দিবে যদি এম এর মান পাওয়া যায়। তাহলে আমাদের কি বের করতে বলছে? লিজের রেন্ট, ভাড়া বের করতে বলছে। তো ভাড়াটাকে আমরা কি বলতে পারি? পেমেন্ট বলতে পারি বা ইনস্টলমেন্ট বলতে পারি। তাহলে পিএমটি পেমেন্টে বলি। তাহলে পেমেন্ট আমাদের এখানে নীল, অর্থাৎ আমাদের কি বের করতে হবে? পেমেন্ট বের করে ফেলতে হবে। তো পেমেন্ট আমরা বের করতে পারবো। সূত্র কি? সূত্র হচ্ছে present value is equal to PMT payment into 1 minus 1 by 1 plus R whole power n divided by R। ঠিক আছে, এখন অঙ্কে প্রেজেন্ট ভ্যালু কত দেওয়া আছে? প্রেজেন্ট ভ্যালু দেওয়া আছে 18 লক্ষ, লিখে দিচ্ছি দেখে দেখে, is equal to PMT, এটা তো বের করব। এইদিকে 1 minus 1 by 1 plus আর এর মান কত? 0.03, এটা ভাগ করে দিছি আর কি। এন এর মান হচ্ছে 20, আর এর মান 0.03। ঠিক আছে, এখন যেহেতু চলক পিছনে আছে পিএমটি, মান নাই কার, যার মান নাই সেই চলক, চলক হচ্ছে পিএমটি, তাহলে পিএমটি পিছনে আছে, পিছনে লিখে দিছি, ইন্টু এই অংশটাকে আর এত বড়টা না লিখে আমরা কি করব, সরাসরি কেটে ছোট করে দিচ্ছি, মানে হিসাব করি। তাহলে 1 মাইনাস 1 ভাগ 1.03 হোল পাওয়ার হচ্ছে 20 is equal to আসলো ভাগ 0.03, তাহলে আসবে কত? 14.87748 is equal to কত লিখতে পারবো? Is equal to লিখবো 18 লক্ষ। ঠিক আছে, আচ্ছা তাহলে পিএমটিটা সামনে আসছিল, পিএমটি এটা সামনেই থাকবে, আর এখানে 18 লক্ষ ছিল, 18 লক্ষ আমরা রেখে দিয়েছি, এই দুইটা গুণ অবস্থা আছে, পিছনে আমরা এটাকে কি করে দেব? ভাগ করে দেবো। ভাগ কত? 14.87748, এটা দিয়ে আমরা কি করে ফেলবো? ভাগ করে ফেলবো। তাহলে আমরা এখানে লিখবো 18 0 0 0 0 0 ভাগ হচ্ছে 14.87748, তাহলে এখানে আসবে কত?
1,20,988, দশমিকটা লিখে দিলে দিয়েন 23 টাকা। তাহলে এটাই হচ্ছে অ্যান্সার। তো অঙ্কগুলো কিন্তু খুব সহজ, আপনাদের শুধুমাত্র এখানে একটু হিসাব করার বিষয় রয়েছে। আপনারা অঙ্কগুলোতে যদি হিসাবটা সুন্দর করে করে দিতে পারেন তাহলেই হয়ে যাবে। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আমরা পরবর্তী অঙ্কগুলো পরবর্তী ক্লাসের মাধ্যমে নেব। আপনারা সেই ক্লাসগুলো আপনাদের দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে পর্যন্ত। আর আপনারা যদি চান এভাবেই সবগুলো অঙ্ক করে নিতে, তাহলে আমাদের অনলাইন ব্যাচে যুক্ত হতে পারেন। আমার এখানে নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো ধন্যবাদ সকলকে। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খুদা হাফেজ।